নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সংস্কৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণুগ্রেণ হন্তু দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
বন্ধুরা, শ্রী শ্রী দুর্গা মহাপূজা নিয়ে নূতন পূজারী বন্ধু এবং যে কোনো পূজারী বন্ধু, প্রত্যেক পূজারী বন্ধুর মধ্যেই কিন্তু সময় নিয়ে এক দ্বৈমত বা দ্বিধাবোধ আমাদের প্রত্যেকেরই কিন্তু চলছে। ইতিমধ্যে আমি দুটি কন্টেন্ট ছেড়েছিলামও, আর বলেও ছিলাম আমি বিশিষ্টজনের মত পেলে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব আমার সকল বন্ধুদের জন্য। বন্ধুরা, আমি এক বিশিষ্টজনের মত পেয়েছি যিনি সত্য এবং সুন্দর কিছু মত আমাদের সকলের জন্য তুলে ধরেছেন। আমি সেই বিশিষ্টজনের পরিচয় আজকে না বলতে পারলেও আগামী দিন হয়তো কোনো বন্ধু বেশ কিছু ব্যক্তিবর্গের মধ্যে থেকেই তার পরিচয় আপনারা জানতে পারবেন। বেশ কিছু মত তুলে ধরেছেন যেগুলো শাস্ত্রীয় মত, মন গড়া কোনো মত নয় এবং প্রমাণ সাপেক্ষে। তাই আমি তুলে ধরলাম সেই বিশিষ্টজনের মত আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আশা রাখি তার মত পাওয়ার পর আমাদের মনের মধ্যে যে দ্বিধাবোধ, যে অন্তরায় চলছে, সেই অন্তরা বা দ্বিধাবোধের অবসান অবশ্যই অনিবার্য। বেশি কথা না বলে শুরু করলাম তার মত এবং আদর্শ। আমার দাদা ভাই।
এইবারে দুর্গাপুজোয় মহাষ্টমী, সন্ধি পূজা এবং মহানবমী পূজা, এই তিনটে পূজা একদিনে পুরনো পঞ্জিকাকাররা দিচ্ছে, যেমন PM Bagchi, যেমন গুপ্ত প্রেস বা তাদের অনুসারী যে সমস্ত পঞ্জিকা আছে। আমার নাম করাটা উচিত নয়, পুরনো পঞ্জিকাকাররা দিয়েছেন একই দিনে তিনটে পূজা। এটা যে হয় না তা নয়, এটা অশাস্ত্রীয় তা নয়, এটা শাস্ত্রীয় বিধির মধ্যেই আছে।
কেননা রঘুনন্দন ভট্টাচার্য বলেছে যে হ্রাসবৃদ্ধি হয়, এবং অন্যান্য শাস্ত্রের মধ্যেও দেখেছি আমরা যে তিথির হ্রাস 2 দিনও 3 দিনেও পূজা হতে পারবে, 2 দিনও পূজা হতে পারবে, আবার 4 দিনও পূজা হতে পারবে। তিথির যদি হ্রাস হয় তাহলে দুদিনে পূজা হবে, যেমন এবছর হচ্ছে একদিনে সপ্তমী আর একদিনে মহাষ্টমী, সন্ধি, মহানবমী পূজা, ব্যাস দুদিনে পুজো শেষ। আবার কোনো কোনো বছর আমরা দেখেছি যে অধিক পূজা পড়ে যায়, মানে সপ্তমী হলো, মহাষ্টমী হয়তো অহোরাত্র ব্যাপিনী মহাষ্টমী হলো, তারপরের দিন দেখা গেল যে সকালবেলা একটা খোঁচার মতন পাওয়া গেল, সেইখান থেকে সন্ধি পূজাটা হলো, সন্ধি পূজা করার পরে দেখা গেল তারপরের দিন মহানবমী 3 দণ্ড বেশি পেয়ে গিয়েছে, তখন সেই চতুর্থ দিবসে গিয়ে মহানবমী পূজা করে শেষ করতে হয়েছে, এও দেখা যায়। তো যাই হোক, এই বছর যে পূজা সংকট, পূজা সংকট বলবো না, পূজায় যে ব্যবস্থা হয়েছে, তো তাতে অনেক লোকের পক্ষেই এই পূজাটা কি করে করবেন তারা, এটা নিয়ে তারা দুশ্চিন্তায় আছে। এখন আমাদের শাস্ত্রকারেরা সব রকমের বিধি ব্যবস্থাই রেখেছে। তারা বলেছেন, মানে তারা বলেছেন যে তোমার যদি সম্ভব হয় তাহলে তুমি প্রভূত উপচারের দ্বারা, প্রভূত বলিদানের দ্বারা মহাষ্টমী, মহানবমী ইত্যাদি পূজা করবে। তাহলে এটা সতী সম্ভবে, মানে যদি সম্ভব হয়। এখন যেখানে সময়টাই সংক্ষিপ্ত, এইবার যা সময় পড়েছে পূজার, তাতে দেখা যাচ্ছে যে 1 ঘন্টা 20 মিনিটের মতন বোধ হয়, 1 ঘন্টা 20 মিনিট কি তারও কম,
কিছু
পঞ্জিকাটা নিয়ে আসছি।
এই যে আশ্বিন মাসে শারদীয়া মহাপূজা, শারদীয়া দুর্গা মহাপূজা, এবারে আমরা দেখতে পাচ্ছি 24শে আশ্বিন 11ই অক্টোবর শুক্রবার, সূর্যোদয় হচ্ছে 5টা 34-এ, আর মহাষ্টমী আছে 6টা 47 মিনিট 10 সেকেন্ড পর্যন্ত। তাহলে 5টা 34 থেকে 6টা 47 মানে হচ্ছে 1 ঘন্টা 13 মিনিট।
মাত্র।
তাও আবার কি 1 ঘন্টা 13 মিনিট পুরো হবে না, কেননা এখানে 5টা 34 মিনিট 29 সেকেন্ডে, অর্থাৎ ওখানে 29 সেকেন্ড মানে আধ মিনিট, আবার এখানে 10 সেকেন্ড পর্যন্ত মাত্র, 47 10 সেকেন্ড পর্যন্ত, মানে 1 ঘন্টা 12 মিনিটও পুরো হচ্ছে না, 11 মিনিট 11.5 মিনিটের মতন সময় পাচ্ছি আমরা।
হ্যাঁ
তা 1 ঘন্টা 11 মিনিটের মধ্যে দুর্গাপুজো, এবং তার মধ্যে আবার আমাকে 24 মিনিট ছেড়ে দিতে হবে, কেননা মহাষ্টমীর শেষ দণ্ড মানে 24 মিনিট আর মহানবমীর প্রথম দণ্ড, এই দ্বিদণ্ডাত্মিকা তিথি যেটা কি, এটাকে বলা হয় উমা মাহেশ্বরী তিথি কোথাও বলা হয়েছে, মানে ভগবান শিব এবং শক্তি, মা দুর্গা এবং মহেশ্বর দুজনে মিলে যেন মানে একেবারে অর্ধনারীশ্বর উপরে রয়েছেন।
হ্যাঁ চেষ্টা।
অষ্টমীর শেষ দণ্ড, নবমী মহানবমীর প্রথম দণ্ড। তাহলে অষ্টমীর শেষ দণ্ড মানে 24 মিনিট, এক দণ্ডে 24 মিনিট হয়।
হ্যাঁ
সেই 24 মিনিট ছাড় দিলে পরে আমাকে শুরু করতে হবে কি, সন্ধি পূজাটা শুরু করবো কটার মধ্যে না 6টা 23 গতে 24 মিনিট কম বাদ দিলে পরে 6টা 23, 6টা 23-এ আমাদের সন্ধি পূজা শুরু করতে হবে। তাহলে 5টা 34 থেকে 6টা 23 আমরা কতক্ষণ সময় পাচ্ছি? 5টা 34 থেকে 6টা 23, তার মানে কতক্ষণ সময় পাচ্ছি আমরা? খুব অল্প সময়, 1 ঘন্টা তো নয়ই।
এক ঘন্টাও না, নয়,
আমরা সময় পাচ্ছি এইদিকে পাচ্ছি 26 আর 23, 49 মিনিট সময় পাচ্ছি।
49 মিনিট,
মানে সন্ধি পূজা হয় 48 মিনিটে, মহাষ্টমী পূজাটা করতে হবে 49 মিনিটে।
49 মিনিট।
এবং আর একটা কথা কি, যে 49 মিনিটে আমি মহাষ্টমী পূজা করব, হ্যাঁ, এটা ভাবনাটাই কষ্টকর, ভাবনাটাই কষ্টকর।
অবশ্যই অবশ্যই
কেননা শ্রী দুর্গা মহাপূজায় যা যা লাগে, মানে মহাপূজা এই জন্যই বলা হয় যেখানে চারটে অঙ্গ থাকে, স্নপন, পূজন, বলিদান, হোম রূপা চতুষ্কর্মময়ী শুভা মহাপূজা। এই শারদীয়া দুর্গোৎসব হোক আর বাসন্তী দুর্গোৎসব হোক, দুর্গা পূজাটাই মহাপূজা, আর অন্য কোনো পূজা মহাপূজা নয়।
মহাপূজা
কারণ আর অন্য কোনো পূজার চারটে অঙ্গ নেই।
দোলযাত্রায় মহাস্নান আছে, পূজা আছে, হোম আছে, বলিদান নেই।
না, মোটেই না।
জন্মাষ্টমীতে স্নান আছে, অভিষেক আছে, মহাস্নান আছে, পূজা আছে, হোম আছে, বলিদান নেই। কালী পূজায় দেখুন পূজা আছে, বলিদান আছে, হোম আছে, মহাস্নান নেই, অতএব ওটা মহাপূজা নয়।
একমত।
মানে তন্ত্রোক্ত পূজা যত আছে আমাদের, দেবী পূজা বা শক্তি পূজা বা শিব পূজা ইত্যাদি, আজকাল মহাপূজা কথাটা অনেকেই অনেক রকম অর্থে ব্যবহার করে থাকেন, কিন্তু মহাশব্দ যেখানে সেখানে দেওয়া যায় না। আর মহাপূজা শব্দের অর্থটাই হচ্ছে যার চারটে অঙ্গ আছে,
অবশ্যই।
যার চারটে অঙ্গ আছে। তা যাই হোক, চতুরঙ্গময়ী চতুঃকর্মময়ী মহাপূজা করাটা 49 মিনিটের মধ্যে খুব কঠিন, অত্যন্ত দুরূহ, করা যাবে না তো বলা যাবে না,
খুব কঠিন, খুব কঠিন করতে হবে, যেহেতু বিধিবদ্ধ রয়েছে।
কেননা শাস্ত্রের বিধান যখন রয়েছে তার একটা প্রমাণ আমরা দেখাচ্ছি যে ঠিক আছে, অষ্টমী পূজা যদি আমি না হয় 3 ঘন্টাই সময় পেলাম, না হয় আমি বলছি অন্যান্য বারের মতো 5 ঘন্টা পেয়েছি, 3 ঘন্টা পেয়েছি, 8 ঘন্টা সময় পেয়েছি, ধীরে সুস্থে বসে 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 করেছি, কিন্তু সন্ধি পুজোর সময় আমি কি করবো? 48 মিনিটের মধ্যে আমাকে সব কটা অঙ্গই করতে হবে।
সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত আকারেই করতে হবে।
যে সংক্ষেপটা সন্ধি পুজোয় করে থাকি ওই রকম সংক্ষেপ আমাকে মহাষ্টমী পুজোতেও করতে হবে। এইটা হচ্ছে শাস্ত্রের বিধান। এখন শাস্ত্রকাররা বলছেন যে দেখো, তোমার যদি সম্ভাবনা থাকে তাহলে তুমি যত খুশি উপচার দিয়ে যত খুশি ভাবে তুমি পূজা করতে পারো।
হ্যাঁ,
এখন যা আমাদের যা যা আছে সবটা নিয়েই আমরা করতে পারি পূজা, কিন্তু কিন্তু এই যে শারদীয়া মহাপূজা,
হ্যাঁ,
শারদীয়া মহাপূজা, এই যে পূজা প্রণালী, এখন কেউ তো বলতেই পারেন যে এত কাজ, এই যে মহাস্নান আপনি বলছেন, মহাস্নান নামটাই হচ্ছে মহাস্নান, হ্যাঁ, বা স্নপন, তাতে তো কিছু না হলেও অন্ততপক্ষে আধ ঘন্টা তো ওখানেই চলে যাবে।
অবশ্যই।
এত মৃত্তিকা, এত তীর্থজল, এত দ্রব্য দিয়ে পুজো করাতে হয়। এই ধরুন পত্রিকা স্নানের 9টা মন্ত্র আছে, তারপরে আত্রেয়ী ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী সরয়ূ গণ্ডকী পুণ্যা শ্বেত গঙ্গা চ কৌশিকী ভোগবতী চ পাতালে স্বর্গে মন্দাকিনী তথা এতাস মনসো ভূত্বা ভৃঙ্গারি স্নাপয়ন্তু তা। এই পর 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 ভদ্রকালী বিশালাক্ষী ভৈরবী সর্বরূপিণী, এই করে তারপরে এতাস মনসো ভূত্বা ভৃঙ্গারি স্নাপয়ন্তু তা, তারপরে সমস্ত সর্প, তারপরে সমস্ত নাগকুল, তারপরে সমস্ত দেবকুল, সবাই মাকে স্নান করাচ্ছে।
পরস্পর।
আচ্ছা, এমনকি অষ্টকলসের একটা স্নান আছে।
হ্যাঁ, আছে।
অষ্টকলসের স্নান মানে কি? অষ্টবিধ দ্রব্যের দ্বারা কোনোটা মেঘতোয়াভিপূর্ণেন, কোনোটা সমুদ্র জলের দ্বারা, কোনোটা ঝর্ণার জলের দ্বারা, কোনোটা সর্বতীর্থের জলের দ্বারা, এরকমভাবে 8টা কলসে 8 রকম জল দিয়ে পুজো করতে হবে, মানে স্নান করাতে হবে।
স্নান
পুজো মানে স্নান। তো আমার তো অষ্টকলশ স্নান করাতে গেলেই তো কত সময় চলে যাবে। গোমগঙ্গাম্বু পূর্ণেন কলসেন, গোমগঙ্গাম্বু পূর্ণেন আদ্যেন কলসেন তো মেঘতোয়াভিপূর্ণেন দ্বিতীয় কলসেন তো সারস্বতাদি তোয়েন তৃতীয় কলসেন তো, হ্যাঁ, এইরকমভাবে সাগরোদকপূর্ণেন চতুর্থ কলসেন তো, তারপরে পঞ্চমে নাভিষিঞ্চন্তু, হ্যাঁ, ধর্মকামার্থ সিদ্ধায়, সেখানটা হচ্ছে গিয়ে পদ্ম এবং সুগন্ধিনা, হ্যাঁ, তারপরে হিমবদ্ধে মকুটাদ্যা শক্রাদ্যা অভিষিঞ্চন্তু, এই হিমবদ্ধে মকুটাদ্যা অভিষিঞ্চন্তু পর্বতা নির্ঝরোদকপূর্ণেন, মানে ঝর্ণার জল।
নির্জরতা।
এরপরে সাগরোদকপূর্ণেন চতুর্থ কলস হয়ে গিয়েছে। এইবার শক্র প্রমুখ দেবতারা তারা ঋষয়া সপ্তখেচারা, তারা সর্বতীর্থ অমৃত দ্বারা, সর্বতীর্থের জলের দ্বারা মহাদেবীকে স্নান করাবেন। এরপরে বারুণাস্ত্বাভিষিঞ্চন্তু অথবা বসবস্ত্বাভিষিঞ্চন্তু কলসে নাষ্টমেন তু অষ্টমঙ্গল সংযুক্তে দুর্গে দেবী নমস্তুতে। এই এক মহাস্নান করাতে গেলেই তো 45 মিনিট সময় লাগবে, আপনি কি করে পুজো করবেন? হ্যাঁ, এরও সংক্ষেপ সংকল্প বিধি আছে। এখন পূজা জিনিসটার অর্থ হচ্ছে গিয়ে যে আমি পূজার সংকল্প করেছি। সংকল্প মানে হচ্ছে আমি একটা কাজে মনে মনে ভাবনা, কল্পনা।
আচ্ছা,
আমি আজ সকালবেলা, আজ মহাষ্টমী তিথি পড়েছে, খুব সুন্দর তিথি, আমি মাকে একটু পুজো করব, এটা আমার মনের সংকল্প। এবার ওটা বাক্যের দ্বারা আমি প্রকাশ করছি ওই সংকল্প বাক্য।
প্রয়োগ করছি, হ্যাঁ,
তাহলে মনসা সংকল্পয়তি বাচা অভিলপতি, বাক্যের দ্বারা প্রকাশ করছি। আর কর্মণা চোপপাদয়তি, আমি পূজা করবো বললেই তো হবে না, আমাকে বলতে হবে এতানি গন্ধপুষ্পানি, বা যে কোনো যে মন্ত্রের দ্বারা আমি পূজা করি, সে দুর্গে দুর্গে রক্ষণী সাহা হতে পারে, হতে পারে হ্রিং দুর্গায়ৈ নমঃ, হতে পারে দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যৈ হ্রিং ওং দুর্গায়ৈ নমঃ, এরকম অনেকগুলো মন্ত্র আছে। যে কোনো মন্ত্রের দ্বারা মাকে আমার পুজো করতে হবে। এখন পুজো করার কতগুলো পদ্ধতি প্রকরণ আছে আমাদের। এই স্বস্তি বাচন করতে হয়, সামান্যার্ঘ্য করতে হয়, তারপরে পুষ্পশুদ্ধি, আসন শুদ্ধি, ভূত শুদ্ধি, পুষ্পশুদ্ধি, আসন শুদ্ধি, দ্রব্যশুদ্ধি, করশুদ্ধি, ভূতশুদ্ধি, মাতৃকান্যাস ইত্যাদি কতগুলো সামান্য কাণ্ড আমাদের করে নিতে হবে।
এই সামান্য কাণ্ডটা,
এটাই বৃহৎ।
হ্যাঁ ওইটা করতে হবে। তারপরে দেবীর মানে আচ্ছা আমি আগে স্নান করাতে পারি, স্নান করিয়ে সামান্য কাণ্ড করে নিয়ে তারপরে আমি পূজাটা করতে পারি। এখন আমাকে মাথায় রাখতে হবে, আমাকে কিন্তু 49 মিনিটের মধ্যে ওই আসনে বসে আমাকে আবার 49 মিনিট পরে আবার সন্ধি পূজা আরম্ভ করতে হবে। সুতরাং আমার তখন চিন্তা করতে হবে যে মহাস্নানের অনুকল্প কি হতে পারে। আমার তো চারটে অঙ্গ, মহাস্নান, স্নাপন, পূজন, বলিদান, হোম রূপা।
হ্যাঁ
তাহলে মহাস্নানের অনুকল্প কি হতে পারে? কেবলমাত্র দুর্গা গায়ত্রী পঞ্চগব্যকে আগে শোধন করে নিলাম, পঞ্চগব্য শোধন করে নিলাম, শোধন করে নিয়ে আর আমার এইগুলো তো আমাদের ব্রাহ্মণদের মুখস্থ, যে গোমূত্রেণ গায়ত্রা, গোমূত্রেণ গায়ত্রা মানে গোমূত্র গায়ত্রী মন্ত্রের দ্বারা শোধন হবে।
হ্যাঁ, একদম অবশ্যই।
গন্ধদ্বারামিতি গোময়েন গন্ধদ্বারাং গুড়াধর্ষণ নিত্যপুষ্টাং করীষিণীম ঈশ্বরীম সর্বভূতানাম ত্বামিহ ভয়শ্রিয়ম, এরকম করে প্রত্যেকটা দ্রব্যকে আমি শোধন করে নিলাম। পঞ্চামৃত আমি একবারে শোধন করে নিতে পারি, যেহেতু আমার দুধ, দই, ঘি এগুলো পঞ্চগব্যের মধ্যে অনেকটাই শোধন করা রয়েছে, ওখানে থাকবে খালি মধু আর শর্করা। এই দুটো পদকে আমি শোধন করে নিলাম, করে নিয়ে পঞ্চগব্যের দ্বারা প্রথম, এবং আমি যদি কিচ্ছু না পারি দুর্গা গায়ত্রীর দ্বারা, হ্যাঁ দুর্গা গায়ত্রীর দ্বারা নারায়ণ্যৈ বিদ্মহে চণ্ডিকায়ৈ ধীমহি তন্নশ্চণ্ডী প্রচোদয়াৎ, এই মন্ত্রের দ্বারাও করতে পারি। ইদং স্নানীয়ং গোমূত্রম মানে ইদং পঞ্চগব্য স্নানীয়ং ওং হ্রিং, আমি মূল মন্ত্র যেটা আছে আমার ওং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা, এতৎ পঞ্চগব্য স্নানীয়ং ভগবত্যৈ দুর্গায়ৈ দেব্যৈ নমঃ।
শুরু।
এরপরে আমি স্নপয়ামি, ওই পরপর প্রত্যেকটা জিনিস হাতে নেব আর দুর্গা গায়ত্রী ওং নারায়ণ্যৈ বিদ্মহে চণ্ডিকায়ৈ ধীমহি তন্নশ্চণ্ডী প্রচোদয়াৎ দিয়ে দিলাম, পাঁচটা পাঁচটা দ্রব্য হয়ে গেল।
হুম হুম।
এরপর আমার একটা সহস্রধারা বলে একটা বস্তু আছে, যার মধ্যে অনেকগুলো ফুটো করা থাকে একটা পাত্র।
আচ্ছা,
ওই সহস্রধারার মধ্যে আমি এই প্রত্যেকটা জিনিস কিন্তু সবটা দিয়ে দেবো না, খানিকটা আমি রেখে দেবো।
না, রেখে দাও।
এই সহস্রধারার মধ্যে পঞ্চশস্য, পঞ্চামৃত, পঞ্চগব্য, হ্যাঁ তারপরে বাকি মৃত্তিকা ইত্যাদি যা আছে সব একসঙ্গে নিয়ে আমি ওই সহস্রধারার মধ্যে সহস্রধারার মন্ত্রটা পড়ে স্নান করিয়ে দিলাম। আমার দেখা যাবে মোট 3 থেকে 4 মিনিটের মধ্যে মহাস্নান পর্ব শেষ। এবার দর্পণটিকে তুললাম, তুলে গামছা দিয়ে তাকে মুছে নিয়ে তার ভিতরে আমি যে নাদবিন্দু মানে চন্দ্রবিন্দু এঁকে তাকে আবার প্রতিমার কাঠামোয় রেখে দিলাম। রেখে দিয়ে বা যদি সামনে হাঁড়ি থাকে, কুণ্ড হাঁড়ি গোছানো কিছু থাকে, সেখানে স্থাপন করে রাখলাম। রেখে এইবার আমি একেবারে কি করব, সামান্যার্ঘ্য থেকে শুরু করে নেব।
হ্যাঁ, আর আমি যখন স্বস্তি বাচন করেছি তখন তো আমার সূর্যার্ঘ্য দেওয়াই রয়েছে।
অবশ্যই।
আবার আরেকটা কাজ হতে পারে, আমি ভোরবেলা উঠে পড়েছি, একদম সূর্যোদয়ের 1 ঘন্টা 36 মিনিট আগে উঠে আমি স্নান টানগুলো সেরে নিয়েছি। সেরে নিয়ে যে আমার যে প্রাতঃকৃত্য প্রাতঃসন্ধ্যা এইগুলো আমি করেছি, করে আমার যে নিত্য পূজা যেটা শালগ্রাম, নারায়ণ, বানেশ্বর ইত্যাদি যারা আছেন, গুরু, শিব, নারায়ণ, ইষ্ট ইত্যাদি দেবতা, তাদের একটা সংক্ষেপ হলো একটা পুজো সেরে নিয়েছি আমি ওই 1 ঘন্টা 36 মিনিটের মধ্যে কিন্তু ওই পুজোটা সেরে নিয়েছি। এখন প্রশ্ন উঠছে যে আমি তো দুর্গাপুজো ওই সময় শুরু করতে পারি।
হ্যাঁ, এটা প্রশ্ন উঠেছে।
হ্যাঁ, প্রশ্ন উঠছে, কিন্তু না, দুর্গাপুজোর সময় করা যাবে না, যাবে না। কেন যাবে না? আমাদের দুর্গাপুজোর যে বিধান রঘুনন্দন ভট্টাচার্য থেকে আরম্ভ করে সবাই দিয়ে গিয়েছেন, সেখানটা পরিষ্কার বলছেন যে প্রাতরাবাহয়েত দেবীং প্রাতরেব প্রপূজয়েত।
হ্যাঁ
প্রাতরাবাহয়েত দেবীং। এখন প্রাতঃকালেই আবাহন করতে হবে। হ্যাঁ, প্রাতঃকালেই আবাহন করতে হবে, প্রাতঃকালেই পূজা করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং প্রাতঃকালেই বিসর্জনটাও করতে হবে।
আচ্ছা,
প্রাতরেব বিসর্জয়েত,
যেহেতু এটা দিবার পুজো তাই
এইটা দিবাকালের পূজা, সুতরাং সূর্যোদয় না হলে পরে এই পূজা করা যাবে না। সূর্যোদয় না হলে পরে এই পূজা করা যাবে না। হ্যাঁ,
প্রথম মুখ্য কারণ হচ্ছে দিবার পুজো, সেই দিবার কারণ অবশ্যই।
এটা দিবাকালের পুজো, এটা দিবাকালের পুজো। কেননা ওইটা তো কি আমাদের শাস্ত্র মতে রাত্রি শেষটা কিন্তু পূর্ব দিনের অঙ্গ,
হ্যাঁ,
মানে এক সূর্যোদয় থেকে পরের সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত কিন্তু আমাদের একটা দিন।
দিন অবশ্যই
তাহলে সেই দিনটায় সেই তিথি করা যায় না, সেই দিনটায় সেই তিথি করা যায় না। সুতরাং আমাদের ওই সূর্যোদয় পর্যন্ত অপেক্ষা করতে হয়। তা নাহলে আর একটা কথা, আমরা তো আগের দিন রাত্রি সব ভোগ টোগ রান্না করে রেখে দেবো, কিছু তো বাসি হয়ে যাবে, পর্যুষিত হয়ে যাবে।
বাসি হয়ে যাবে তো অবশ্যই।